তুই বেরোবি না?
হ্যাঁ, ব্লক কর। তুই সালামি না দিলে আমি তোরে সাবস্ক্রাইব করবো না। এইটা একটু মোটামুটি হয়েছে, এটা একেবারে খুবই ভালো হয়েছে।
পুরোনো দুই বন্ধু আমরা অনেক দুই হাজার পনেরো সালের এসএসসি ব্যাচ আমরা এখান থেকে শেষ করেছি।
হুম।
খুবই স্মৃতিতে জড়িত এখানে স্থান এটা।
তারপরে এই স্কুলে এই স্কুলে এসে তোমাদের অনুভূতি কেমন? এই ফোন রাখতাম না।
হুম,
এই স্কুলে এসে তোমার অনুভূতি কেমন?
আচ্ছা, অনেকদিন পর আমরা স্কুলে আসলাম, এসে আমাদের অনুভূতি মানে ভাষায় প্রকাশ করার মতো না, আমরা আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি একেবারে, মানে এটা বলে বোঝানোর মতো না একদম আর কি।
অপ্রত্যাশিত,
মানে প্রতিটা স্থান, এই স্কুলের প্রতিটা স্থান আমাদের একদম চির পরিচিত, দেখলে স্মৃতি সব মনে পড়ে যাচ্ছে এখন। খুবই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে, আবার মন চাচ্ছে যে আবার
আবার নতুন করে ভর্তি হতে হবে, নতুন করে ভর্তি হবে।
নতুন করে ভর্তি হয়।
স্কুল লাইফে ফিরে যাই আমরা, এরকম একটা অনুভূতি হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা। না, আমিও জানি যে তোমরা স্কুলের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলে।
হ্যাঁ, এবং আমরা দুজন অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলাম স্কুলের, ফার্স্ট সেকেন্ড ছিলাম।
হ্যাঁ, তোমাদের প্রশংসা সবসময় পাইতাম, শুনতাম।
হিসেবে হ্যাঁ, হিসেবে আলাদা একটা সবসময় আছে।
হ্যাঁ মামা, হ্যাঁ, তোমাদের খুব সুন্দর লাগতেছে।
খুবই মিস করি স্কুল জীবনটাকে, খুবই মিস করি আমরা স্কুল জীবনটাকে, খুবই আমরা মিস করতেছি।
হ্যাঁ, তোমাদের দুজনকে একসঙ্গে দেখে আমারও খুব সুন্দর লাগতেছে।
আমরা আমাদের যে ব্যাচের অন্যান্য যে বন্ধু বান্ধব আছে তাদেরকেও খুবই মিস করতেছি আমরা এখন।
আমার বন্ধু রকি ওরফে মোজাম্মেল হক রকি,
আরেকজন এখানে ইতিমধ্যে চলে এসেছে আমার ফ্রেন্ড।
সে আসছে, সে নাকি বাথরুমে আটকে গেছিল,
এটা খুব সমস্যা।
পেটে খুব সমস্যা হচ্ছে।
আমার বাড়ি।
আমার মাঝখান দাও, দুইজনে একই
ভিডিওতে
হ্যাঁ, ভিডিও দিয়ে আর তোমাদের সবারই অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, মাঝখান দাও, মাঝখান দাও, আমার মাঝখান দাও।
না তুলে নাও, তুলে নাও।
ছবি তুলেছি তিনজন।
স্কুলের সামনে লাগছে আমাদের ভাষায় প্রকাশ করার মতো না যেটা।
রকি পাঞ্জাবিটা অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ,
কালারিং পাঞ্জাবি।
তুই কি ভিডিও করতেছিস? আমার দাঁড়াইছি।
হয়।
এই চল
কোন
আমাকে তারপরে আর বাড়ি পরে চল। আমি পায়জামা পরে একটা কলেজে যেতাম, আমি তো বাথরুমে গেছি, পায়জামা খুলে দিয়ে বাথরুমে গেছি।
হ্যাঁ, কাছাকাছি দাঁড়াও।
এই স্কুলটা আমাদেরও খুব পরিচিত, মিস করি অনেক। স্কুলের যে পরিবেশটা ছিল এখন অনেকটা পরিবেশ খারাপ হয়ে গেছে, অল নাই দেয়াল নাই।
ছবি তুলছি এদিক থেকে।
আজকে ভালো আসছিস তো।
হুম, এদিক থেকে।
আমি সেভ করে দাও ভালো।
একটা সেলফি সেলফি নিয়ে কর। কি দিলে এই তোর সে আমি।
এ এ তো আইফোন, আইফোন এত ব্লগ করে তুই এই দিয়ে
ও আমার ক্যামেরা খারাপ নাই। আমাদের স্কুলে এখানে নতুন বিল্ডিং হচ্ছে। আমাদের স্কুলের দেয়াল মানে প্রাচীরটা ভেঙে গেছে, এটা হয়তো বা মেরামত হবে খুব শীঘ্রই। এরাই আমার সব থেকে কাছের বন্ধু, এটা আমার চলার সাথী, একে নিয়ে আমি সবসময় চলি।
এই জায়গাটাও খুবই পরিচিত একটা জায়গা আমার জন্য। আমি স্কুল লাইফে অলমোস্ট পাঁচ বছর ধরেই এখানে হচ্ছে প্রতিদিন শপথ আমি রেগুলার ছিলাম শপথ পাঠ করাতাম এবং আমার এই বন্ধুরা মিলে আমরা সবাই জাতীয় সঙ্গীত পাঠ করতাম।
পাঠ করা যেত, হ্যাঁ পাঠ করা যেত জাতীয় সঙ্গীত, হ্যাঁ হ্যাঁ।
এবং যখন আমরা জাতীয় সঙ্গীত পাঠ করতাম খুবই মানে খুবই ভালো লাগতো আমাদের। এবং হচ্ছে এটাকে খুবই মিস করি আমরা আসলে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
স্কুলে রেগুলারলি আসলে রেগুলার, হ্যাঁ।
এই জাতীয় সঙ্গীত দেখলে, এই জায়গাটা দেখলে এখনো হচ্ছে সেসব কথা মনে পড়ে যায়।
কুরকুরানি যাকে বলে। কত ভাইজলে মেরেছে এই দাঁড় করে, তা কি খবর?
রকি আর সালমান এখন ছবি তোলায় ব্যস্ত আছে তারা।
মাথা নিচে দাও একটা, এবার এদিক থেকে, এদিক থেকে।
এখন এখানে লাইব্রেরি হয়েছে কোনটা কোনটা করছে কোনটা? এই নতুন বিল্ডিং? ওরে কি ছিল, কি বিল্ডিং ছিল এটা? মানে।
নতুন কোর্স।